এটা নাড়ু, এটা তিলকাত্রি, আমাদের কদমা, বাংলা ভাষায় কদমা বলে। আর এই যে এটা চূড়া, চূড়া মানে আমাদের চিড়া, আর দই আর চিনি আছে, নাড়ু আছে। আর এই যে আমার হেড মিস্ত্রি, এই যে বুট মুট সব পরে আছে, আর আমি কতি হাই চপ্পল আর একটা মোজা পরে আছি, দেখতে পাচ্ছ। এই যে ম্যানেজার, ম্যানেজারের জুতা দিচ্ছে, এই যে ম্যানেজারের জুতা, হেড মিস্ত্রির জুতা, আর আমার খালি হাওয়াই চপ্পল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটি ছোট্ট একটি ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগটিতে পৌষ সংক্রান্তি যে আমাদের পিঠা খাওয়ার দিন আছে, সেই দিনে আজকে আমি বিহারে আছি। বিহারে আমাদের যেরকম পরব বলে সেরকম এদিকে তেওয়ার বলে। তা তেওয়ারে আমি আজকে দই চূড়া তিলকাত্রি আমাদের কদমা, আমাদের যে বোনরা ফোঁটা দিতে আসে সেই বোনে কদমা মিষ্টি নিয়ে আসে, সেই কদমাটাকে এখানে বলে তিলকাত্রি। তো এই তিলকাত্রি দিয়েছে, আর একটা চালের নাড়ু দিয়েছে, চিড়া দিয়েছে, দই দিয়েছে আর চিনি। এক ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ দই চূড়া তিলকাত্রি নাড়ু, এই যে এটা নাড়ু, এটা তিলকাত্রি, আমাদের কদমা, বাংলা ভাষায় কদমা বলে। আর এই যে এটা চূড়া, চূড়া মানে আমাদের চিড়া, আর দই আর চিনি আছে, নাড়ু আছে। আর এই যে তিনজন মিলে খাচ্ছে, আর আমিও খাবো, ভিডিওটা করছি এখন। তো আমাদের পিঠা খাওয়ার যে সিজনে চাল দিয়ে আজকা পিঠা ঢুকি পিঠা করে, সেই দিনকে আজকে পৌষ সংক্রান্তির দিন, পৌষ মাসের দিনের শেষ দিন আজকে। তো সেই পরবের আজকে বিহারের তেওয়ার, মানে আমাদের পরবের যেমন বাংলা ভাষা পরব বলে, সেরকম বিহার হিন্দি ভাষা তেওয়ার তাই বলছে। তো সেই তেওয়ারে আজকে আমরা দই চূড়া খাওয়া শুরু করব। এবার আমি খাওয়া শুরু করব। এই যে দেখতে পাচ্ছ আমি বসে পড়েছি, এবার খাবার চূড়া দই মিক্স করতে লাগলাম। তোমরা দেখতে পাচ্ছ এটা বিহারের পরব। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ পাতা খালি হয়ে গেছে, লাড়ুটা আমি খেতে পারলাম না। আমাদের দই চূড়া খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দই চূড়া খেয়ে এত ঠান্ডা লেগেছে, দেখতে পাচ্ছ আগুনে আমরা হাত সেকছি, এই যে সবাই মিলে হাত সেকছি। তো তোমরা বুঝতে পারছো মানে কত ঠান্ডা। আর আমার পেছনে দেখতে পাচ্ছ নতুন একটা মন্দির তৈরি করছি, ওইটা মন্দির হবে। তো বিহারে এই যে কত কুয়াশা সারাদিন, এখন দুটা পার হয়ে গেল, আর দেখছো কত কুয়াশা।
বিহারের ম্যানেজার এটা।
আর এই যে আমাদের এটা আমাদের মুন্সি, আমাদের যে মুকাদ্দাম বলে না, কাজ দেখাশোনা করে, সে মুন্সি, এটা ম্যানেজার। আর এই যে আমার হেড মিস্ত্রি, এই যে বুট মুট সব পরে আছে, আর আমি কতি হাই চপ্পল আর একটা মোজা পরে আছি, দেখতে পাচ্ছ। আর এই যে ম্যানেজার, ম্যানেজারের জুতা দিচ্ছে, এই যে ম্যানেজারের জুতা, হেড মিস্ত্রির জুতা, আর আমার খালি হাওয়াই চপ্পল। তো এইটা, এই তো আমাদের পরিস্থিতি। খেয়ে দিয়ে এখন আমরা ঘুরতাচ্ছি, মানে আগুন আগুন পোহাচ্ছি।
देखे वाला होला दही छोड़ा वाला एक
তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবে।
আর।
Thank you, all the best.